আমার নাতিন করে ক্ষমা করে দিন।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। আর আজকে আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আর আজকে আমি চলে এসেছি জলছত্র থেকে একটু দূরে হাওদা বিলে। এটাই সেই ব্রিজ। এই ব্রিজটিকে হাওদা বিল ব্রিজ নামে পরিচিত। আর এই ব্রিজের নিচে একটি নৌকা আছে, আর এই নৌকাতেই আমরা এখন উঠবো। চলো। এখানে এসে একটি কাকার সাথে পরিচয় হয়ে গেল। কাকা না, দাদা, দাদার বয়সী, তাই না দাদা?
হ্যাঁ।
দাদার বয়সী, দাদার সাথে পরিচয় হয়ে গেল। তার বাড়ি এখানে। দাদা, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে।
দাদার বাড়ি এখানেই। দাদার সাথে অনেক আলোচনা করলাম যে দাদারে জিজ্ঞাসা করি এই ব্রিজটা দাদা কত বছরের পুরাতন?
মনে হয় 7-8 বছর।
এই ব্রিজের পিছনে কি কোনো কাহিনী আছে বা এই ব্রিজটা হওয়ার পিছনে?
এই ব্রিজটা কাহিনী, ব্রিজ জবর দেবো না, এই ব্রিজটা হয়েছে।
আগে কি এনো ব্রিজ আছে নাকি অন্য কিছু আছে?
না, আগে আছিল, সাঁকো আছিল।
ও, তাহলে আগে সাঁকো আছিল, এখন এই যে ব্রিজ নিয়েছেন বয়া ময়া, এটাই।
বাঁশের সাঁকো। হ্যাঁ।
এই ব্রিজটার পিছনে গাইস অনেক কথা হয়েছে, অনেক কিছু হয়েছে।
হ্যাঁ। আমার নাতিন করে ক্ষমা করে দিন, শান্ত করে দিন।
দাদা দোয়া করে দিন মাথায় হাত দিয়া।
আচ্ছা, আল্লাহ বাঁচিয়ে রাখুক।
দাদার নাম জয়নাল, আর দাদারা যারা চিনেন কমেন্ট বক্সে জানিয়ে যান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকলে লাইক, কমেন্ট এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।